বেনারস থেকে ফিরে এসেছে jagadhatri টিম, আর এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি ওদেরই মেকআপ রুমে। দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা যদি প্যান করে দেওয়া যায়, মানে যাকে আপনারা বিভিন্ন রকম ভাষার একেবারে জাস্ট ভরিয়ে রাখেন, বিভিন্ন রকম শব্দ প্রয়োগ করেন, ফেসবুকের কমেন্ট বক্স, ইনস্টাগ্রামের কমেন্ট বক্স যেখানে ফ্লাডেড আপ হয়ে যায়। মেহেন্দি রয়েছে এবং প্রীতি রয়েছে, রবিন চরিত্রের নাম। তো অফকোর্স কি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
জাস্ট মানে ধুমধুমার কাণ্ড চলছে, তোমরা প্রত্যেকেই ধুমধারানা ব্যাপার চলছে সত্যি তাই।
ধুমধানা নানা ব্যাপার স্যাপার চলে,
মানে এরা দুজনে মানে প্রীতি অ্যান্ড মেহেন্দি দুজনে এত বদমাইশি করেছে যে কিছু মানে আর কিছু বলার নেই জনগণ।
না মানে বদমাইশিটা ওকে আমি কিছুদিন বারণ করতাম, করতে করতে দেখলাম এটাই বেশি ইন্টারেস্টিং, এটাই ওই দলেই চলে গেছি আমি। মানে ও যে ভাষাগুলো ইউজ করতো সেই ভাষাগুলো শুনলেও কানে মানে রক্ত বেরিয়ে যাবে এরকম একটা সিচুয়েশন হয়ে যেত, মানে বলতেও কষ্ট হতো। সেগুলো আবার আমাকে এমন ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দিতে লাগেনি খুব একটা, আমি এখানে মোটামুটি সেই ভাষাগুলোই আমি এখানে ইউজ করেছি। আর ওর ওপর তো রাগ হয়েইছে। আর কিছুদিন দেখছি মানে এখানে আমি তাণ্ডব চালিয়েছি, ওখানে ও তাণ্ডব চালাচ্ছে, মানে ভয়ঙ্কর অবস্থা আর কি।
তাণ্ডবটা বেশ ভালোই চলে বোঝা যাচ্ছে।
প্রচন্ড পরিমাণে, মানে নইলে ঠিক পাওয়া যাবে না, না চেয়ারটা
চেয়ারটা চাই।
আর আমি হচ্ছে ইনসিকিউর একটা বাচ্চা নিয়ে শুধু ভাবছি কে আমাকে আমার শেয়ার দেবে, নিজেরই বাবার শেয়ার, বাবা তো কিছু করে উঠতে পারে না, বাবার কাছটা একটু চেষ্টা করছি আমি হাতে তুলে নেওয়ার, কারণ আলটিমেটলি নয় বড়দির কাছে তো আছেই, বড়দি জগদ্ধাত্রীকে দেবে, তো মেহেন্দির কাছে আমি ভেবে নিয়েছি ওভার কনফিডেন্ট যে মেহেন্দি পাবে, সেটা কি হবে সেটা তো দর্শক ভালো।
খারাপ।
আচ্ছা, এই যে বিভিন্ন রকমের ডায়ালগ ডেলিভারি হয়, মাঝে মধ্যে করে রেগে ঠেকে গেলে বন্ধু বান্ধব বা বাড়িতে মাঝে মধ্যে কি অ্যাপ্লাই হয়ে যায়, চোখ মুখ বেঁকে টেকে যায়, ওরকম দেখানো হয়
সত্যি মানে এই 2.5 বছর ধরে একটা মানে ক্যারেক্টার করতে করতে না মানে ঠিক তার মতন যেন হয়ে যায় মাঝে সাঝে।
তাই না?
মানে ধরো একটু রেগে গেছি, মানে চোখগুলো বড় বড় হয়ে গেল, লাইক that. অবশ্যই হয়, মানে একটা চরিত্র এই যে হ্যাঁ, ঠিক, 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 ঠিক।
বাড়ির লোকজন বলে এই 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 সিরিয়ালে ফিরে গেছে,
এই যে চিৎকার করা শুরু করলো মেহেন্দির মতো। হ্যাঁ হবে না আবার, মানে করতে করতে একটা, কিন্তু হ্যাঁ একটু কম, মানে আমি বাড়িতে চুপচাপ, মানে সব জায়গাতেই চুপচাপ, বাট একটু শান্ত প্রকৃতির একটু।
শুধু ক্যামেরা অন হলে পরেই এমন এমন ডায়লগ দেয় কান থেকে রক্ত বেরিয়ে যাবে।
সত্যি তাই, আমি নিজেই চারবার করে পড়ি এটা বলবো।
স্নেহাশিস ডায়লগ নো ডাউট, মানে স্নেহাশিস দা যেটা যে ডায়লগ গুলো লেখে, মানে দর্শকের একদম খারাপ যদি হিট করানো থাকে যে খারাপ লাগবে লোকের তো খারাপই লাগবে, আর যদি ভালো লাগানোর হিট করানো থাকে তো ওখানেই কি লাগবে।
খারাপই লাগবে সে
এটা ওনার সত্যি আমি দেখলাম তো প্রতিটা চরিত্র, মানে শুধুমাত্র যে হিরো হিরোইনস এর জন্য নয়, প্রতিটা চরিত্রকে দাঁড় করানোটা না, মানে জাস্ট আমি দেখেছি বাঁয়ে হাত কা খেল টাইপের।
একদম লেখনীতে একদম সত্যি
এমন কোন একটা ডায়লগ বা কোন একটা শব্দ যেটা হচ্ছে লাইক মনে হচ্ছে কান থেকে ও মা গো, কান থেকে রক্তটাই বেরিয়ে যাবে এবার।
না না, ও তো কলতলা কালচার, ওকে বললে ও পুরোপুরি ও হচ্ছে কলতলা কালচার একটা মেয়ে।
ও মানে কলতলা কালচার।
হ্যাঁ, এটা তো ফেমাস, এটা তো কৌশিকী মুখার্জিকে বলে বলে এটা তো পুরো ফেমাস। এবার এই কথাটা মোটামুটি চারিদিকে ভাইরাল হয়ে গেছে। এবার যে যাকে পারে নিজেদের বাড়িতেও কলতলা কালচার বলেই বোধহয় গালাগালি দেয়।
নিজের মধ্যে একটা ঝগড়া লাগে, বলো এই তুই কলতলা কালচার।
সত্যি তাই আমি শুনেছিও পর্যন্ত কানে, আমি কানেও শুনেছি।
এটা আমাদের মধ্যে হয়তো বলি না, হ্যাঁ মানে লোকজন বলছে এটা, এটা শিওর যে কলতলা কালচার, এটা একটা নতুন গালাগালি হয়ে গেছে একদম, মানে বেশি কিছু বলতে হয় না, এটা চলে।
সত্যি তাই।
আচ্ছা, কি কি হয় মেকআপ রুমে যখন শুটিং হচ্ছে না, মেকআপ রুমে কি কি করো?
ভীষণ আমাদের ওই যে ফার্স্টেই বললো যে খাওয়া দাওয়া, ওরে বাপরে, আমাদের মানে কিছু আজকে সবাই শান্ত, কারণ
বা আজকে তো বেশ শান্ত সবাই।
লোকজন কম এইখানে।
হ্যাঁ কম লোকজন, সবাই যখন একসাথে থাকে না, কিছু আনিয়ে খাওয়ানো, কারোর জন্মদিন গেছে তার খাওয়ানো, ধরুন কেক কাটা হচ্ছে তার খাওয়ানো, মানে
হুম হুম আমাদের যা কেক কাটা হয়েছে কোনো কোথাও কেটেছি বলে মনে হয় না এত কেক।
কিছু হলেই আমাদের এত আনন্দ, এত মানে আমরা মানে পজিটিভলি সেই জিনিসটাকে শেয়ার করার চেষ্টা করি সবার মধ্যে যে আমরা কেক একটা কাটবোই। আমরা মনে করি যে ওটা আমাদের মানে ভালোবাসা সবার সকলের প্রতি।
ওটা তো বেঙ্গল টপার তো মানে লেগেই থাকছে, ওটা তো সব প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কেক কাটা হয় এরকম একটা বিষয়।
আগে যখন একদমই আগে তো কেক খেতে খেতে আমি জানতাম আর কি, মানে এরকম হয়ে গেছিল যে কেকটা আসবে, মানে সেটার জন্য ওভার কনফিডেন্ট হওয়াটা কোনো দরকার নেই, বাট এরকম হয়েছে পরপর আর কি কেক খেয়েছি প্রতি সপ্তাহে।
কিন্তু ওটা অ্যাকচুয়ালি কিন্তু কেকটা কাটা মানে ওই রকম না, মানে আমরা না
ভালো, হ্যাঁ,
ওটা তো খুব মজা
সবার মধ্যে
আনন্দটা ভাগ করে নেওয়া,
করে, হ্যাঁ সেটা তো অফকোর্স, একদমই
একটা ভালোবাসা বিতরণ করি।
ভাগ করে নেওয়া।
একদম।
কেক কেটে খাওয়ানো মানে একটা বেশ জয়ফুল, একটা ভালোবাসার একটা জিনিস হচ্ছে এরকম।
হ্যাঁ, মানে এরকমও হয়েছে আমাদের পাশে, প্রথম প্রথম হতো, খুবই বেশি হতো, তারপর একটু সবাই একটু চেহারা নিয়ে কনসিয়াস হয়েছে বলে একটু কমেছে।
কেক খেয়ে খেয়ে মোটে
লোটে মাছের ভাজা এই সেই ভয়ঙ্কর,
ও এগুলো এখানে পাওয়া যায় নাকি
ভীষণ, আমাদের ভীষণ
উল্টো দিকে পাওয়া যায়, খালি এইসবই খাওয়া হতো, মানে কিছু একটা হলো লোটে মাছ ভাজা নিয়ে সব ফিস্ট করা শুরু হয়ে গেল, করা হয়ে গেল।
ও মানে জমজমাট আসর তাহলে।
খুব জমজমাট, মানে দারুণ।
তাহলে এখন কি সেগুলো কিছুই হচ্ছে না? শীতকালের খাওয়া দাওয়া কি হচ্ছে, শুরু হলো কিছু?
হয় হয়, একটু কম হচ্ছে, একটু কম হচ্ছে, বাট প্রায়ই হচ্ছে, প্রায়।
দুজনের মধ্যে খেতে কে ভালোবাসে?
দুজনেই ভালোবাসি।
আমিও দুজনেই ফুডি, বাট ও কন্ট্রোল বেশি করতে পারে, সারা বছর করতে পারে কন্ট্রোল, আর আমি সারা বছর খাই বলে এখন একটু কন্ট্রোল করছি, মানে একটু রোগা হতে হবে।
কেন এখন স্পেশাল কি আছে?
এরপর তো মানে মানে এখন কমেছি, মানে যখন যে সিচুয়েশনে বেড়েছিল সেখানে ভাবলাম যে না, মানে সারা বছর খাওয়া না খেয়ে একটু মাঝে মধ্যে খাওয়াটা বেটার, সব কটা কমপ্লিট করে ফেললে সারা জীবনের সমস্যা হবে।
হ্যাঁ রাইট। আচ্ছা, এই যে মাঝে মধ্যে এই যে নেগেটিভ ক্যারেক্টারটা রয়েছে নিজের মধ্যে, যে করছো পজিটিভও করছো, কোন সময় বরের উপরে একটু চোখ মুখ একটু,
বরের কাছে তো আমি নেগেটিভ ক্যারেক্টার, আর যত দিন বাড়বে তত তো নেগেটিভই হবো। বরেদের কাছে সব বউয়েরাই এটা আস্তে আস্তে এটা এক একজন এক একটা তাণ্ডব চালাতে থাকে যে তুমি যাই করো না কেন। তবে হ্যাঁ, মানে আমার সাথে আমার মানে তুমি অন স্ক্রিনে বলছো না অফ স্ক্রিন বলছো তো, হ্যাঁ মানে আমার সাথে সৌরভের জেনারেলি খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক এবং প্রচুর মজা করি।
আমি অফ স্ক্রিন, হ্যাঁ।
ওর মানে বুঝতে পারি, বলতে যাচ্ছিলাম ওই ব্লগস দেখলে বোঝা যায়।
সেটা মিনি ব্লগ দেখলে আমরা বুঝতে পারি।
অ্যাকচুয়ালি আমরা নিজেরা বলি যদি রুমেতে কোনো ক্যামেরা সিসিটিভি থাকে না, ওই ফুটেজেই তোমাদের সোশ্যাল মিডিয়া ভরে যেতে পারে, মানে ওটা তোমরা এন্টারটেইনড হয়ে যেতে পারো, সারাক্ষণ কমেডি চলে একটা রুমের মধ্যে। তো এই তো
আর এমনি যখন তোমরা দুজনে বসে থাকো, যখন কেউ নেই, যেমন আজকে, কোনো বিষয় নিয়ে কথা হয় না, সবাই স্ক্রিপ্ট নিয়ে পড়েই যাচ্ছে, প্র্যাকটিস করে?
স্ক্রিপ্ট নিয়ে আমরা সত্যিই খুব ব্যস্ত থাকি, কারণ আমাদের স্ক্রিপ্টে প্রত্যেকেরই এত এত ডায়লগস থাকে এবং সেগুলো এত মিনিংফুল ভাবে করতে হয়, কারণ এক একটা সময় না আমাদের এক একটা পর্ব চলে, তো সেটাকে বুঝে সেটাকে মানে একদম ভালো করে প্রত্যেকেই আমরা স্ক্রিপ্ট নিয়ে তো মুগ্ধ থাকি।
স্ক্রিপ্ট প্রচুর।
তাছাড়াও আমরা প্রচুর মানে হচ্ছে খাওয়া দাওয়া, সাজগোজ, কে কি সাজবো, কি কি ধরনের জামা কাপড় পরলে আরো বেশি সুন্দর লাগতে পারে, লাইক that, এরকম ধরনের আরো অনেক অনেক গল্প হয়। কোথায় কোথায় ঘুরতে যেতে পারি।
দুজনের মধ্যে কে বেশি মানে সাজগোজের দিকে ভীষণ ভাবে নেয়?
আমি সাজতে খুব ভালোবাসি।
আমি অফ স্ক্রিন সাজতে একদম খুব একটা ভালোবাসি না, আর ও খুব চুপচাপ থাকতে ভালো না, মানে হ্যাঁ, মানে
মানে অন স্ক্রিন অফ স্ক্রিন সবসময়তেই ও, মানে অফ স্ক্রিনেও তাই ভাল লাগে সাজতে নিশ্চয়ই,
অফ স্ক্রিনে আমি খুব সাজুগুজু করতে, মানে লাইক মেকআপ আমি করতে অতটা পছন্দ করি না, বাট মানে লাইক
খুব ভালো,
ড্রেস আপ করতে আর কি
পুরোটা মানে একটা ভালো ড্রেস এন্ড ধরো একটা ইয়াররিংস পরলাম, একটু ডার্ক লিপস্টিক পরলাম, লাইক that, একটু আমার সাজুগুজু করতে গিয়ে একটা নিউড লিপস্টিক পরলাম, মানে পুরোটাই মানানসই এন্ড মানে খুব সুন্দর করে সাজতে আমার ভালো লাগে।
একদম খুব ভালো জিনিস, একদম Keep on.
খুব ভালো জিনিস।
আর বর বলে না তোমাকে সাজতে অফ স্ক্রিন মাঝে মাঝে? না বরের কথা চলে না অত।
বর মানে সাজ এরকম দেখে মনে হয় ব্যাপারটা ঠিক অতটাও নয়, এটা হচ্ছে ওর অভিনয় অভিনেতা ফ্যামিলি থেকে তো বিলং করে, অভিনয়টা খুব বেশি রক্তে আছে, বুঝেছো তো, ও যেটা করে সেটা বোঝা যায় না।
ও ঠিক আছে, দেখা হচ্ছে তো, কারণ দেবাদেবীর দুজনেরই একটি কন্টেন্ট আসছে সামনেই, সেটা নিয়েও তো কথা হবে, আপনাদের কাছেও আমরা পৌঁছে যাব। তবে ইয়েস, jagadhatri তে এখন কি চলছে একটুখানি বলে দাও।
jagadhatri তে এখন সত্যি মানে একটার পর একটা মানে ভীষণ দারুণ দারুণ পর্ব আসতে চলেছে এবং তোমরা দেখতে পাচ্ছ মানে ধুমধুমার যেটা বললাম, এবং কিছু কিছু এমনও পর্ব আসবে যেগুলো তোমাদের চোখে জলও আনতে পারে। সো সেগুলো দেখতে গেলে পরে প্লিজ চোখ রাখো zee bangla এবং জগদ্ধাত্রীর পর্দায় সন্ধ্যে 7টায়।
সন্ধ্যে 7টায়।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানেই।